আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এপিসোডে আপনাদের জানানো হবে পৃথিবীর সবচেয়ে বড় দুটি মসজিদের একটি মসজিদে নববী তথা মদিনার ইমামদের পরিচয়, যাদের সুমধুর কণ্ঠে তিলাওয়াত শুনে হাজার হাজার মুসলিমের কলিজা শীতল হয়ে যায়। এক নম্বরে রয়েছেন শেখ আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি। তিনি 1979 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি প্রধান ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। 2 নম্বরে রয়েছেন শেখ সালাহ বিন মুহাম্মদ আল বুদাইর। তিনি 1998 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি উপপ্রধান ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। 3 নম্বরে রয়েছেন শেখ আব্দুল বারি আত থুবাইতি। তিনি 1994 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। 4 নম্বরে রয়েছেন শেখ হোসেন আল শেখ। তিনি 1997 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি মসজিদ নববীর ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। 5 নম্বরে রয়েছেন শেখ আব্দুল মুহসিন আল কাসিম। তিনি 1997 সালে মসজিদ নববীর ইমাম ও খতিব হিসেবে নিযুক্ত হন। 6 নম্বরে রয়েছেন শেখ আহমদ বিন তালেব হামিদ। তিনি 2013 সালে মসজিদ নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। 7 নম্বরে রয়েছেন শেখ আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান আল বুআইজান। তিনি 2013 সালে 9 অক্টোবর মসজিদ নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি মসজিদ নববীর ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন। 8 নম্বরে রয়েছেন শেখ আহমদ বিন আলী হুজাইফি। তিনি মসজিদে নববীর প্রধান ইমাম শেখ আলী আব্দুর রহমান হুজাইফির সুযোগ্য পুত্র। তিনি 2020 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। 9 নম্বরে রয়েছেন শেখ খালিদ আল মুহান্না। তিনি 2019 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। 10 নম্বরে রয়েছেন শেখ মোহাম্মদ বিন আহমদ বুরহাজি। তিনি 2024 সালে মসজিদ নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। 11 নম্বরে রয়েছেন শেখ আবদুল্লাহ কারাফি। তিনিও 2024 সালে মসজিদে নববীর ইমাম হিসেবে নিযুক্ত হন। প্রিয় দর্শক, ওনাদের মধ্যে কার তেলাওয়াত আপনার নিকট ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে জীবন ইতিহাস নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।